এতগুলো ভিডিও জমে গেছে যে সবকিছু এখন আমার কাছে পাজেল মনে হচ্ছে, কোনটা রেখে কোনটা দেবো নিজেও বুঝতে পারতেছি না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই তো রান্না বাড়া শুরু করে দেই। তো আজকে হচ্ছে আমি একটা ভাজি করছিলাম, আর সেই সঙ্গে এখন ডিম ভাজি করব। বাইরের ওয়েদারটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এখানে হচ্ছে বরবটি, চিংড়ি মাছ, আলু দিয়ে ভাজি করছি। ওই যে কোরবানিদের সময় বাড়ি থেকে যে চিংড়ি মাছ আনছিলাম না, আপনাদের হয়তো খেয়াল আছে, তো ওই চিংড়ি মাছটা আজকেই শেষ হয়ে গেল। আর এই তো এখানে ডিম ভাজি করে নিব, ভাত রান্না করে নিছি। আর দুপুরবেলা তেমন কোনো আয়োজন করব না, কারণ বিকালবেলা আমাদের বাসায় একটা পিকনিক আছে, মানে রাতের খাবারের আয়োজন করা হবে। তিন দিন আগে জানা দেওয়া হয়েছিল যে বাসায় পিকনিক করা হবে, কারা কারা রাজি আছেন বা কে কে করতে চান। তো সেই অনুযায়ী হচ্ছে গতকালকে আমি বেশি করে তরকারি রান্না করে রাখছিলাম, যাতে আজকে দুপুরবেলা আমার ঝামেলা করতে না হয়। আর ভাবলাম যে এই সুযোগে বাসার টুকটাক কিছু কাজ করে রাখি, যেগুলো আসলে প্রত্যেকদিন করা হয় না। আমার যেহেতু সকালবেলা ভাত খেতে ইচ্ছা করে না, তো রুটি সেঁকে নিচ্ছিলাম। কি আর বলবো দুঃখের কথা, ফ্রিজে রাখছি হচ্ছে পাঁচটা রুটি, এখন দেখি যে তিনটা আছে আর দুইটা নাই। আর ওই দুইটা রুটি আসলে আহিল নিয়ে খাইছে নাকি ছিঁড়ে ফেলে দিছে তাও বলতে পারবো না। যাই হোক, কি আর করার। এরপরে হচ্ছে আমি এখানে বাইরের ওয়েদারটা দেখতেছিলাম, ওয়েদারটা আসলে অনেক বেশি সুন্দর লাগতেছিল। ভাবলাম যে চা এনে তারপরে বসে বসে খাই। এই বাসাটাতে আমি আসছি অলরেডি দুই বছর হয়ে গেছে, আর এই দুই বছরে আসলে খুব একটা মানুষের সঙ্গে আমার পরিচয় নাই। আমি যখন উপরে তলাতে ছিলাম তখন আমার আগের দুজন আন্টি ছিলেন, তাদের সঙ্গে আমার বেশ ভালো পরিচয় ছিল। এক আন্টির সাথে তো আমার এত ভালো পরিচয় হয়ে যায় যে আমি এখনো মাঝে মাঝে ফোন দিয়ে কথা বলি, খোঁজ খবর রাখি। উনি আমাকে একদম মেয়ের মতো আদর করতেন এবং আমরা দুই বেলা চাটাও একসঙ্গে খেতাম। এত সুন্দর একটা সম্পর্ক ছিল। আন্টি, আঙ্কেল, ইভেন আন্টির মা নানু, সেও আমার ভ্লগ দেখে। এই জিনিসটা আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি ফরিদপুরের মেয়ে এবং ফরিদপুরে আমার শ্বশুর বাড়ি, তো সব মিলিয়ে আমি আসলে ফরিদপুর ছাড়া বাইরে কোনো ডিস্ট্রিক্টের ঐতিহ্য বা মানুষের সম্পর্কে আমার খুব একটা ধারণা নাই। এই কারণে আমার প্রতিবেশীরা যদি ফ্রেন্ডলি হয়, ক্লোজ হয়, কেউ যদি আমার সঙ্গে ভালো মনে মিশতে আসে, আমিও খুব সহজেই মানুষের সঙ্গে মিশে যাই। এই তো এরপরে আমাদের টাইম দেওয়া হয়েছিল রাত আটটা বাজে। আর আমাদের বাড়িওয়ালা ভাই, ভাবি এবং তাদের মেয়ে, দুজন মেয়ে ছেলে, ওরা সবাই আসলে অনেক বেশি ভালো এবং ফ্রেন্ডলি। ওদের সঙ্গে আমার প্রথম থেকেই পরিচয় আছে। আর এই বাচ্চাগুলোর সঙ্গে আমার খুব ভালো পরিচয়, কারণ আমি যখন আরাফাইলকে নিয়ে মাঝে মাঝে বিকেলবেলা নিচে নামি তখন ওরা খেলাধুলা করে, তো টুকটাক ওদের সঙ্গে আমার কথাবার্তা হয়। বাসায় গেস্টও আসছিল, আরাফের বাবার একজন ক্লোজ ভাইয়া, উনিও আমাদের সঙ্গে ওনার ফ্যামিলি সহ পিকনিকে অ্যাটেন্ড করেছিলেন। রাতের খাবারে ছিল হচ্ছে কাচ্চি, ফিরনি আর হলো মোজো। তো সব মিলিয়ে খাবার দাবার শেষ করে সবাই এখন একটু করে টুকটাক নাচানাচি শুরু করে দিছে। আমি আসলে খুব একটা ক্লোজ ভাবে ভিডিও করতে পারি নাই, ইভেন এই সবগুলো ভিডিও আরাফের বাবার নেওয়া। একটা মজার ব্যাপার শেয়ার করি, আমি যখন সিঁড়ি দিয়ে নিচে নামতেছিলাম, আমাদের গেস্ট যে খালিদ ভাইয়া, ভাবি, তো ভাবি আর ভাবির মেয়ে দুইটা আমার সঙ্গে ছিল। তো ভাবির যে বড় মেয়ে আছে ওর নাম ইলমা, ওর কোনো ক্লিপ আসলে আমি ভিডিওতে নিতে পারি নাই, মানে আরাফে বাবাই হয়তো ভুলে গেছিল আর তখন ভাইয়ারাও ছিল, তো ওরা চলে যাওয়ার পরে হচ্ছে এই ভিডিওটা করা। তো ইলমা আর হচ্ছে এই পিঙ্ক কালার ড্রেস পরা মানহা, ওরা দুজন নাকি স্কুলে বেস্ট ফ্রেন্ড। তো মানহা তো আর জানতো না যে ইলমা পিকনিকে আসবে, আবার ইলমাও জানতো না যে মানহারা এই বাসাতেই থাকে। তো দুজন দুজনকে দেখে সিঁড়ির মধ্যে এত বেশি মানে সারপ্রাইজড হয়েছে যে কি বলবো, ওরা তো দুজন দুজনকে একদম জড়িয়ে ধরছে। এরপরে কি খুশি দুজনে, ছোট মানুষ। আমার অনেক আফসোস হচ্ছে যে যদি আমার হাতে ওই সময় ক্যামেরা থাকতো আমি সময়টা ক্যামেরা বন্দি করে রাখতে পারতাম। ছোট দুইটা মানুষের বন্ডিং যে এত বেশি ভালো হতে পারে আমার আসলে জানা ছিল না। যাই হোক, মাশাল্লাহ, আল্লাহ ওদের বন্ডিংটা বড় পর্যন্ত এরকমই রাখুক। আর সব সময় আমি যেখানেই যাই না কেন অন্য মানুষের আনন্দ করা দেখতে আমার ভালোই লাগে, কিন্তু আমি আমার ফ্যামিলি, কাজিন, ফ্রেন্ড সবাইকে অনেক বেশি মিস করি। জীবনটা বোধহয় এভাবেই পাল্টে যায়। এখন এইখানে সবার মধ্যে আমিও একজন সিনিয়র, আর আমাদের বাচ্চা কাচ্চারা সবাই নাচানাচি করতেছে, মজা করতেছে, ব্যাপারটা আসলে একদম অন্যরকম। তো যাই হোক, যেখানেই যাই না কেন আমার অন্য মানুষের আনন্দ করা দেখতে ভালো লাগে, কিন্তু আমি আমার কাছের মানুষগুলোকে অনেক বেশি মিস করি, আর সবসময় আমার সঙ্গে এইটাই হয়। এই তো এরপরে আমাদের বড় বাচ্চাগুলো নাচা শুরু করলো, আর ওদের উদ্যোগে আসলে পিকনিকটা করা। তো যাই হোক, ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে প্রত্যেক বছর আবার এরকম করে সবাই একসঙ্গে হব। যদিও ওরা আগে থেকে এগুলার আয়োজন করে, কিন্তু আমার সঙ্গে তো এটা প্রথমবার। তো সব মিলিয়ে নাচানাচি করতে করতে অনেক বেশি মজা, গল্প আড্ডা সব মিলিয়ে রাত প্রায় সাড়ে এগারোটা বেজে যায়। তো এই তো এরপরে আমি বাসায় চলে আসছি, যেহেতু আরাফাইল এখনও রাতে খাই নাই, আর ওদের তো এমনিতেও খেতে দুই ঘন্টা লাগে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।